আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা জানি শাহরিয়ার কবির ধরা পড়েছে, গ্রেপ্তার হয়েছে শাহরিয়ার কবির, মুরগি কবির কট। কি মজা, তাই না? এই লোকটা বিগত ষোলো বছর খুনি হাসিনা, স্বৈরাচারী হাসিনা, ডাইনি হাসিনাকে স্বৈরাচার হতে সহযোগিতা করেছে এই শাহরিয়ার কবির। ঘাতক দালাল নির্মূল কমিটির অন্যতম সদস্য এই শাহরিয়ার কবির সবচেয়ে বড় ঘাতক, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে পাঁচই মে দু হাজার তেরোর শাপলা চত্বরের গণহত্যার সাথে জড়িত এই লোকটা। এই লোকটার নামে দু হাজার তেরো সনের পাঁচই মে শাপলা চত্বরের হত্যার কেস হয়েছে, সে হত্যার আসামি। অতএব এই ব্যক্তি নাকি সাংবাদিক এবং লেখক, যার মধ্যে মানবিক মূল্যবোধ নেই। এর লেখা যে পড়েছে বা পড়বে তার মানে কিছুই তো শেখা সম্ভব নয়, বরং নীতিহীন, ভ্রান্তিহীন, মানে নীতিহীন কিছু বিষয় শেখা সম্ভব। এরা কিভাবে লেখক হয় আমার জানা নাই। এদের মধ্যে তো মানবিক মূল্যবোধই নেই, বিবেকবোধই নেই। এ ছিল উনিশশো একাত্তর সনে মানে পাকিস্তান সেনাবাহিনীকে মুরগি সাপ্লায়ার, সেই মুরগি সাপ্লায়ার হয়ে গেল শেখ হাসিনার সময় মুরগি কবির, মুরগি কবির থেকে ঘাতক দালাল নির্মূল কমিটির অন্যতম সদস্য। আসলে শেখ হাসিনা যাকে কাজে লাগাতে পেরেছে তাকেই তার আওতায় এনেছে, তার যোগ্যতা থাক আর না থাক। এই শাহরিয়ার কবির ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী, একটা নাস্তিক। এই নাস্তিকের বিচার হওয়া উচিত। যেহেতু শেখ হাসিনা যে আয়নাঘর বানিয়েছিল, এই আয়নাঘর বানানোর পরামর্শদাতা হিসেবে এই শাহরিয়ার কবির চিহ্নিত। অতএব তার শাস্তি হওয়া উচিত, অন্তত একটা বছর হলেও আয়নাঘরে তাকে রাখা উচিত, যাতে করে সে বুঝতে পারে মানুষকে নির্মম নির্যাতন করার কি বেদনা আর কি কষ্ট। তাকে আয়না ঘরে রাখা উচিত অন্তত একটা বছর। এটা প্রত্যাশা করি অন্তর্বর্তী সরকারের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।